আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো সব কাজকর্ম, আজকে তো শুক্রবার স্পেশাল দিন, সবাইকে জুম্মা মোবারক। আজ স্পেশাল দিনে আজকে কী আয়োজন করলাম, কী কী করলাম দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। তো এখন রান্নাবাড়ি করার পরে আমার ওয়াশরুম ধুইছি, আজকে রান্নাঘর ধোয়া হয়েছে। তো এখন সব কাজ করে গোসল করলাম, বেডশিট ধুলাম। তো এখন কী কী করলাম দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। তো এখানে আজকে বিরিয়ানি রান্না করব। আছে মানে অনেকদিন পর বলতে চামড়ায় তো আমরা রান্না করে খাওয়াইয়ে তারপরে দেশে গেছি, তারপরে আর খাওয়া হয় নাই, দেশে রান্না করি নাই, সময় পাই নাই। তো আজকে শুক্রবার স্পেশাল দিনে আমাদের তো এমনিতে শুক্রবারে হয়তো বিরিয়ানি না, হয়তো পোলাও না, হয়তো খিচুড়ি রান্না করা হয়। তো এখানে সব কিছু আয়োজন করতেছি। আর এখানে মানে আমরা এমনিতে গ্যাস থাকে না, সকাল সকাল রান্না করে রান্না বসাই দিচ্ছি, কারণ গ্যাসের এখন অনেক সমস্যা। আজকে 3-4 দিন ধরে অনেকের মানে সমস্যা, রান্না বাড়া ঠিক মতো করতে পারে না। তো এখানে পেঁয়াজ রসুন সব মশলা, মানে এখানে গরম মশলা আস্তগুলা দিয়ে দিলাম। তো এখানে আর যা যা বিরিয়ানির মশলা লাগে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে কষাই নিব কিছুক্ষণ। তার শুক্রবার আর দেশের থেকে আসার পরে আমি অসুস্থ হয়ে গেছি। আপনার বমি, গাড়ির মধ্যে যারা বমি করে তারা জানে, অনেক অসুস্থ। বমি করার পরে আমার অনেক মানে একবারে বুকের ব্যথার জন্য উঠতে পারে না, ঘুমাইতে পারে না, এমন অবস্থা হয়ে গেছিলো। তো এখন আজকে 2 দিন মাশাআল্লাহ আল্লাহ দিলে ভালোই ছিলাম, ভালোই আছি আপনাদের দোয়া ভালোবাসা। আর একলা যারা থাকে তারা অসুস্থ হইলেও অসুস্থ করে মানে অসুস্থ পান ধরে রাখতে পারে না, কারণ কেউ থাকে না এখানে হেল্প করার মতো। তো নিজের কাজ নিজেই করতে হবে। তাই দেখেন মাংসগুলো কালকে রাতে ভাজি করে রাখলাম, কারণ না ভাজি যদি করে রাখতাম সকালে ভাজতে গ্যাস ছিল, ওই গ্যাসে ভাজা হয় না, অন্যরকমভাবে কেমন জানি লাগে। তাই কালকে রাতে আমি সব মাংস ভাজি করে রাখলাম। তো সকালে খালি পানিটা গরম করে মশলাটা কষাইয়া মাংসটা কষাইয়া রান্না করবো বিরিয়ানিটা। আর আমাদের বাসার মধ্যে আমাদের ফ্যামিলির সবাই বিরিয়ানি, আমার হাতের বিরিয়ানিটা বেশি পছন্দ করে। তো আপনাদের কাছে কার কার কাছে কেমন লাগে জানি না। এখানে আমি আজকে টক দইও দিলাম না, আর হচ্ছে যে সসও দিই নেই, সস ছিল না বাসায় আর টক দইও ছিল না। তাড়াতাড়ি করে রান্না করতেছি একটু ঝটপট করে, কারণ গ্যাস না থাকলে কেমন জানি গ্যাসের মধ্যে যদি রান্না করতে না পারি তবে খানাটা মানে রান্নাটা রান্না মনে হয় না, কেমন জানি হয়ে যায়, নরম তরম কেমন জানি, এই জন্য ভালো লাগে না। তাই তাড়াতাড়ি করে রান্না করতেছি তাড়াহুড়া করে। এখন মানে সকাল 9টা 9:30 বাজতেছে, রান্না শেষ করে লাইতেছি, কারণ রান্না যদি দেরি হয় তাহলে গ্যাস হয়ে মানে দেরি গ্যাস থাকবে না, এই জন্য। তো পানিটা আগে গরম করে রাখলাম। খালি সকালবেলা খালি একটু পেঁয়াজ আদা রসুনও ছিল, কিছু কম ছিল ফ্রিজে, আজকে শেষ, আবার বা মানে ব্লেন্ডার করে রাখতে হবে। তো এখানে বসাই দিলাম, চালগুলা দিয়ে দিলাম। আর আমার বিরিয়ানিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে আমার চ্যানেলটি। আর আপনাদের কাছে সবাই আপনাদের দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, আমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে একদিন না একদিন। তো আপনাদের সবাই দোয়া ভাই ও বোনেদের ভাই বোন অবশ্যই আন্টি খালামণিরা সবাই দোয়া। তো এই দেখতেছেন এগুলা কষাইতেছি একবারে। আমার মারা আমার শাশুড়িরা বলে যত কষাই না, যত কষানোর মধ্যে বলে তরকারি কোন যে কোনো কিছু মানে যত ধৈর্য ধরে রান্না করে তত নাকি স্বাদ মজা হয়। তো সত্যি দেখুন এখানে অনেকক্ষণ ধরে ভাজতেছি, ভাজার পরে পানিটা দিয়ে দেবো পরিমাণ মতো। তো এখানে দেখতেছেন খালি মানে কিছুক্ষণ পর্যন্ত ভাজলাম, মানে 5 মিনিটের মতো ভাজলাম ভালো করে, যাতে পানিটা যাতে না থাকে এই জন্য। তার আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, অবশ্যই অবশ্যই বলে মানে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে আমার রান্নাটা। তার শুক্রবার স্পেশাল দিন, সবাইকে অবশ্যই জুম্মা মোবারক, গরিবের হজের দিন। তো এখানে আমি পানিটা দেওয়ার জন্য সময় তখন আমি ভিডিও করি নাই, তো পানিটা দিয়ে দিলাম মাফি, তারপরে হয়ে গেল। এখন অনেক ভিডিও তো কতক্ষণ করব, ভিডিও লং হয়ে যাবে তাই স্কিপ করে দিলাম। তো দেখতেছেন মানে আমার বিরিয়ানিটা ফ্রাই হয়ে গেল, কেমন হয়েছে অবশ্যই বলবেন। দেখেন জড়া হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খাইতে কেমন হবে জানি না। আজকে আমার অনেক কাজকর্ম, তাই তাড়াহুড়া করে রান্নাবাড়ি করতেছি। আবার পানি আর এর মধ্যে শুক্রবার দিন সবাই থাকে বাসায়, তো এই পানিরও একটু সমস্যা হয়, তাড়াতাড়ি করে আমি আমার বেডশিট অনেকগুলো কাপড় চোপড় ধোয়া লাগবে তাই তো এগুলো ধুবো, আবার ঘর মুছবো, আবার ওয়াশরুম ধুবো, রান্নাঘর ধুবো, এই জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।